بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অ্যাডমিন সাহেবের, অর্থাৎ অন্যতম অ্যাডমিন মাহফুজুর রহমান সাহেবের জ্যেষ্ঠ কন্যা, আর তার কন্যা একটাই আমি আগেও বলেছি। তো এই মারুফা মনি প্রশ্ন করেছে যে ফরজ নামাজের পর তো মোনাজাত করা, এটা শুনেছে যে বিদআত, এটা ঠিক নয়, এটা জায়েজ নয়, তাহলে সেজদাতে গিয়ে কি দোয়া করা যাবে? হ্যাঁ, কথাটা অনেকটাই সঠিক যে ফরজ নামাজের পর মোনাজাত নেই, বিশেষ করে সম্মিলিত মোনাজাত মর্মে ফরজ নামাজের পরে যে আমাদের দেশের একটা বদভ্যাস হয়ে গেছে ইমামদের, যে ইমামদেরও বদভ্যাস হয়েছে, মুক্তাদিদেরও হয়েছে, মানে অশিক্ষিত হলে এগুলো হয় বেশিরভাগ, এবং সুন্নাত বিদাতে জ্ঞান সঠিক না থাকার কারণে এগুলো বিদাত চর্চা হয়ে থাকে। তো যা হোক, এই মোনাজাতের যে রেওয়াজ চলতেছে আমাদের দেশে, সম্মিলিত মোনাজাত, এই মোনাজাতটা সম্পূর্ণ বিদাত, উজ্জ্বল শরীয়তে এর কোনো স্থান নাই। ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আমাদের বাঙালিদের চরিত্র অনুযায়ী এরকম মোনাজাত দিয়েছেন, বাঙালি, হিন্দি, পাকিস্তানিদের মতো করে। এই মর্মে কোনো সহি হাদিস তো নাই, জয়ীফ হাদিস তো নাই, এমনকি জাল হাদিসও নাই। জাল টাকা তো বুঝেন, যেমন বাংলাদেশের নোট 1000 টাকা নোট বের হয়েছে, আবার কেউ কেউ জালও তৈরি করতে পারে। তো ওই জাল নোটের কোনো ভ্যালু আছে? ওটা সহ ধরা পড়লে তো পুলিশের মার খেয়ে বড়লোক হতে হবে। তো এই যে মনে করেন জালিয়াত, একটা জালিয়াত নোট, এটা কোনো টাকাই নয়, তারপরও জাল নোট হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে ফরজ নামাজ আনতে সম্মিলিত মোনাজাত মর্মে সহি হাদিস তো নাই, জয়ীফ হাদিস নাই, এমনকি কোনো জালিয়াত একটা জাল হাদিসও বানায়নি, মানে বানাওয়ার জাল করা হাদিস, মিথ্যা হাদিসও নাই। এমত অবস্থায় এই মোনাজাতের প্রতি এভাবে গুরুত্ব দিয়ে মোনাজাত করা এটা সত্যি দুঃখজনক বিষয় এবং জঘন্য বিদআত, এতে কোনো সন্দেহ নাই। তবে বিদআতীরা সবসময় বিদআতকে মিষ্টি মনে করে থাকে, তো তাদের বিকৃত রুচির কথা বলছি না। quran এবং সহিহ হাদিসের তথ্য অনুযায়ী আমরা বলতে পারি যে এটা জঘন্য বিদআত, ফরজ নামাজ মোনাজাত করা, কারণ এ মর্মে কোনো হাদিসই পাওয়া যায় না, সহি না জয়ীফ না ভুয়া জাল, কোনো হাদিস নাই। অতএব এটা জঘন্য বিদআত, এ বিষয়ে মুহাক্কিক ওলামায়ে দ্বীন একমত। আর যারা আত্মভোলা কিছু আলেম বা হাফ লেখাপড়া করেছে, অল্প লেখাপড়া করেছে বা লেখাপড়া আছে মোটামুটি ভালো, কিন্তু সুন্নাত বিদআতে জ্ঞান নাই, জ্ঞান গরিমা নাই, এই জাতীয় লোকগুলির মাধ্যমে এই বিদআতটি চালু রয়েছে এবং অদ্যাবধি ওটা চালু রয়েছে। তো যা হোক, যে কোনো বিষয় নিষিদ্ধ হলে তার বিকল্প কিন্তু পাওয়া যায়। তো আমরা লক্ষ্য করে দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই তথাকথিত সমেত মোনাজাত না থাকলেও, এমনকি শুধু মোনাজাত ফরজ নামাজের পরে হাত উঠে না থাকলেও এর বিকল্প কিন্তু রয়েছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহিহ হাদিসের ভিতরে বলেন যে বান্দা তার নিকট আল্লাহর নিকটবর্তী হয় বেশি যখন সেজদা অবস্থা থাকে। আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু দুআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা আল্লাহর সব থেকে বেশি নিকটবর্তী হয় যখন সেজদারত অবস্থা থাকে, সুতরাং তোমরা সেখানে বেশি করে দোয়া করো। মুসলিম শরীফের হাদিস। অতএব এই হাদিসের অনুকূলে আমরা বলতে পারি এই হাদিস অনুযায়ী যে ফরজ নামাজের পরে যদিও মোনাজাত করা জায়েজ নয় বা বিদআত, সমেত মোনাজাত একেবারে জঘন্য বিদআত, এমনকি আল্লাহ নবী থেকে একাকীভাবেও ফরজ নামাজের পরে মোনাজাত করেছেন মর্মে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। সুতরাং এগুলো বাদ দিয়ে নামাজের ভিতরে যদি আমরা দোয়াটা করি একটু পরে উল্লেখিত হাদিস অনুযায়ী, তাহলে এটা একটা সুন্দর আমল হবে, কারণ ওই সময়তে বান্দা আল্লাহর বেশি নিকটে হয়ে থাকে। অতএব সেজদাকালীন মোনাজাত, সেজদাকালীন দোয়া করা যায়। মোনাজাত বলতে আমরা হাত না উঠিয়ে মোনাজাত করা বুঝি না, এটা হলো দুঃখজনক বিষয়। অথচ সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে মোনাজাত বলেছেন। নামাজের ভিতর যে দোয়া কালাম হয় এটাকে মোনাজাত বলা হয়েছে। তো যা হোক, সেজদা অবস্থায় দোয়া করা যায়, বরং দোয়া করা উচিত, কারণ এই সময় বান্দার সাথে একটি যোগসূত্র কায়েম হয় আল্লাহর সাথে, অর্থাৎ আল্লাহর অধিক নিকটবর্তী হয়ে থাকে বান্দা সেজদাকালীন। সুতরাং রাসূল সাহেব নিজেই বলেছেন তোমরা বেশি বেশি করে দোয়া করো, এ সময় দোয়া করা উচিত। অনুভব তাশাহুদের শেষে তাহিয়াত, তারপরে দরুদ, দোয়া মাসরা শেষে দোয়া মাসরা এর পরে আরও বিভিন্ন দোয়া করা যেতে পারে, এত কোনো বাধা নেই। এমনকি নিজের ইচ্ছায় নিজের ভাষায় দোয়া করলেও তাতে কোনো সমস্যা নেই। কিছু কিছু আলেম ফরজ নামাজের ক্ষেত্রে তারা বলেন যে করা যাবে না, তবে এরকম বিখ্যাত সুবিখ্যাত মুহাক্কিক ওলামায়ে দ্বীন কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রেও মোনাজাত করাকে বৈধ বলেছেন, এবং এই বৈধতারই প্রমাণ মিলে আল্লামা ইবনে উসাইমিন সহ আরও বিভিন্ন বড় বড় ইমামদের এবং তাদের পূর্বে আরও বড় বড় মনীষী ওলামায়ে দ্বীনদের বাণী থেকে এরও সমর্থন পাওয়া যায়। এরপরও যদি কেউ অধিক সতর্কতা অবলম্বন করতে গিয়ে ফরজ নামাজে নিজের মাতৃভাষা পরিত্যাগ করে, তাহলে ইনশাল্লাহ সে মন্দ কোনো কাজ করেন। তবে নফল নামাজে কোনো সন্দেহ নেই যে ফরজ এই মোনাজাত করা যেতে পারে।
allah রাব্বুল আলামিনের নিকটে নিজের ভাষাতেও দোয়া করা যেতে পারে। সুতরাং নিজের ভাষায় নফল নামাজে, যেমন তাহাজ্জুদ নামাজে, সুন্নাত নামাজে, চাশ নামাজে, বিভিন্ন নামাজে সেজদা অবস্থায় বেশি বেশি দোয়া করা যেতে পারে। অনুরূপভাবে শেষ বৈঠকেও দোয়াগুলি করা যেতে পারে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে তার নিকটে যেটা পছন্দনীয় দোয়া, সে দোয়াটিকে ইখতিয়ার করে দোয়া করার চেষ্টা করবে। তো এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসে বলেছেন। সুতরাং ফরজ নামাজের সেজদাকালীন দোয়া করা যায়, তাশাহুদে দোয়া করা যায়। তবে আরবি এবং মাতৃভাষার বিষয়টা বলেছি, সেটা খেয়াল রাখা যেতে পারে। তো এভাবে দোয়া করার অনেকগুলি ক্ষেত্র রয়েছে। এমনকি কোনো কোনো সময় ফরজ নামাজের পরে যদি কেউ মোনাজাত করে এই নিয়াতে যে তার মন টেনেছে, এ সময় মন চেয়েছে দোয়া করছে, তার মনটা গলেছে, আল্লাহর কাছে কিছু নিবেদন করতে চাই, করতে পারে, কিন্তু এই নিয়াতে নয় যে ফরজ নামাজ শেষ হয়েছে যেহেতু এই জন্য আমি ফরজ নামাজ একটা ওজিফা হিসেবে আমি এই দোয়াটা করি, বরং এই নিয়াতে নয়, বরং সে এমনি দোয়া করতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাত উঠে দোয়া করার বিভিন্ন প্রমাণ পাওয়া যায় বিভিন্ন মুহূর্তে। তো বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জায়গাগুলিতে হাত উঠে দোয়া করেছেন, আমরা সে সমস্ত স্থানে হাত উঠে দোয়া করার চেষ্টা করব। যে সমস্ত স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার থেকে কোনো প্রমাণ পাওয়া যায় না হাত উঠে দোয়া করা, অথচ ওই স্থানগুলি তার জমানা তো ছিল বা স্পষ্টভাবে প্রমাণ মিলে যে উনি হাত উঠে দোয়া করেনি, সেখানে আমরা হাত উঠে দোয়া করা পরিত্যাগ করব। কিন্তু এমন স্থান যে স্থানগুলিতে হাত ওঠা না ওঠার কথা কিছুই পাওয়া যায় না, নেগেটিভ পজিটিভ কিছুই পাওয়া যায় না, সেক্ষেত্রে দোয়ার আদব হিসেবে হাত উঠে দোয়া করা তো কোনো বাধা নেই। কিন্তু যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ নেই হাত উঠে দোয়া করা, সেখানে হাত উঠে আমরা দোয়া করব না। যেখানে হাত উঠে প্রমাণ দোয়া করা, সেখানে হাত উঠে দোয়া করব। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার মাঠে ময়দানে হাত উঠে দোয়া করেছিলেন, অনুরূপভাবে তিনি সাফা মারওয়া সাইকান হাত উঠে দোয়া করেছিলেন, অনুরূপভাবে জামরাতে পাথর মারাকালীন হাত উঠে দোয়া করেছিলেন, অনুরূপভাবে কেউ দোয়া চেয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম oju করে তার জন্য হাত উঠে দোয়া করেছেন। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করা যায় যে উনি যখন তার বিবি হাজারকে রেখে গেলেন, উপপত্নী হাজারকে রেখে গেলেন ওই মরুভূমির ময়দানে মক্কার পাশে, মক্কাতে রেখে গেলেন, তখন ওনাকে রেখে উনি ফেরত চলে যাচ্ছেন। তো অনেক দূর গিয়ে যখন আর পরিবারকে দেখতে পাননি এবং পরিবার তাকে দেখতে পায়নি, এমত অবস্থায় উনি কেবলামুখী হয়ে হাত উঠে দোয়া করেছেন মর্মে বুখারী শরীফের বর্ণনা রয়েছে। তাহলে হাত উঠে দোয়া করা অনেক ক্ষেত্র রয়েছে, আমরা করতে পারি, কিন্তু এর সম্মিলিতভাবে হাত উঠে মোনাজাতের সিস্টেমটা যেহেতু ফরজ নামাজের পরে আসেনি, এজন্য অবশ্যই পরিত্যাগ করতে হবে। এবং ফরজ নামাজের পর টোটালি হাত উঠিয়ে দোয়া করা থেকে বিরত থাকতে হবে। তারপরে বললাম যে কোনো সময় যদি মন টানে সেটা আলাদা কথা, তবে নামাজের ওজিফা হিসেবে নামাজের পরে এটা করতেই হবে এরকম মনে করে করলে কিন্তু সমস্যা রয়েছে। তো যা হোক, এই ছিল কিছু কথা এই দোয়া মোনাজাত বিষয়ে। এরপর যে আরও বলা যায় যে সম্মিলিত মোনাজাতের কিছু ক্ষেত্র রয়েছে, যে ক্ষেত্রগুলোতে সম্মিলিত মোনাজাত করা যায়। যেমন বুখারী শরীফ হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার জন্য, বৃষ্টির প্রার্থনার জন্য যখন দোয়া করেছিলেন তখন হাত উঠেছিলেন, সাহাবা কেরাম হাত উঠেছিলেন। এ মর্মে বুখারী শরীফ হাদিস রয়েছে। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তো নাজেলা করাকালীন তিনি দোয়া করেছিলেন, পিছনে থেকে মুক্তাদিগণ সাহাবায়ে কেরামগণ আমিন আমিন বলে শরীক হয়েছিলেন। এ মর্মের হাদিস আবু দাউদ শরীফে রয়েছে। অনুভাবে জানাজা সালাতের এই পুরো সালাতটা বলা যেতে পারে যে মৃত ব্যক্তির জন্য এক প্রকার দোয়া স্বরূপ। এটা একটা সম্মিলিত দোয়া, কিন্তু এই তরিকায় জানাজা সালাতের আকারে। তো এই হলো সম্মিলিত মোনাজাতের স্থান। অনুরূপভাবে বিতরের ক্ষেত্রে সম্মিলিত মোনাজাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, তবে সাহাবা কেরামের কেউ কেউ হাত উঠে মোনাজাত করেছেন মর্মের প্রমাণ পাওয়া যায়। এই হিসেবে সৌদি আরব মাশায়েখগণ বলেন যে এটা বৈধ রয়েছে, এবং তারা কোনোতে নাজেলার ওপরে ইজতিহাদ করে বলে থাকেন যে কোনোতে নাজেলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেহেতু প্রমাণিত দোয়া মোনাজাত করার সময় প্রমাণ হয়েছে, অতএব এটাও এক প্রকার কোনত, সেটা হলো ভিতরের কোনত, এখানেও বৈধ রয়েছে। তাছাড়া সালাফে সালেহিন আমল বর্ণিত হয়েছে, যেমন আত-তারিখ ইসলামী নামক ঐতিহাসিক কিতাবে ইমাম জাহাবী রহমতুল্লাহ আলাইহি সালাফে সালেহিনের বর্ণনা দিয়েছেন যে তারা এই সিস্টেমে মোনাজাত করতেন যেভাবে মক্কা মদিনায় চালু রয়েছে, অর্থাৎ ইমাম আমিন দোয়া করতেন এবং মুক্তাদিরা পিছনে আমিন বলতেন ভিতর সালাতে। অতএব এই হলো কিছু সম্মিলিত মোনাজাতের বিষয়। এছাড়া সম্মিলিত মোনাজাতের আয়োজন করা এগুলোই কিন্তু ঠিক নয়। যেমন বিভিন্ন মাহফিল শেষে, বিভিন্ন জলসা শেষে, বৈঠক শেষে মোনাজাতের যে সিস্টেম করা হয়েছে এবং এভাবে নিয়ম বেঁধে এরকম মোনাজাত করা অবশ্য একটি জঘন্য বিদাত। এ মর্মে কোনো প্রকার সহি বিশুদ্ধ দলিল নাই। বরং খাতমে মাজলিসের দোয়া হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই মর্মের হাদিস সমান গ্রন্থ যেমন আবু দাউদ, তিরমিজি ইত্যাদিতে এসেছে। এই হাদিসের উপর আমল করে এইভাবে খাতমে মাজলিসের দোয়া করা উচিত বা জালসা মাহফিলের পরিসমাপ্তি করা উচিত। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম quran পড়া থেকে বিরতি দিলে এই দোয়াটা পড়তেন, এমনকি নামাজের ভিতরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন মর্মে একখানা বিশুদ্ধ হাদিস এসেছে যা হিসনুল muslim আপনি পাবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছিল আদর্শ মোনাজাত বিষয়ে এবং সম্মিলিত মোনাজাত বিষয়ে। আশা করি প্রশ্নকারী মারুফা মনির প্রশ্নের উত্তরের সাথে আরও অনেক কিছু বোনাস পাওয়া গিয়েছে। এগুলো আমার অভ্যাস যে আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে সাইড থেকে আরও বিভিন্ন প্রাসঙ্গিক কথা আলোচনা করি, কারণ হতে পারে এগুলো বিষয়ে সংশয় থাকা স্বাভাবিক। যা হোক, আশা করি মোনাজাত বিষয়ে যথেষ্ট আলোকপাত হয়েছে। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন সর্ব বিষয়ে কোরআন সুন্নাহ মোতাবেক পরিচিত হওয়ার। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী।